বুদ্ধি পর আমি দেখতেছি এরা এখানেই আছে, কিন্তু এরা কোন কারণে, এদের তো জমি আছে, এরা তো আর ভূমিহীন না, তাহলে এরা কোন কারণে জমিটা পাইলো? প্রশ্ন আমার এখানে। যদি না থাকতো একটা কথা ছিল যে এদের কিছু না, এরা এসে পাইছে, ভালো কথা, জমি সরকারের ঠিক আছে, কি সরকারের জমি অধিকার তো ওদের নাই, আছে ভূমিহীনদের। তাহলে এই ভূমিহীনরা কেন পেল না?
জোরদার কেন পাবি?
এটা আমাকে সরকারের কাছে একটা দাবি জানাচ্ছি আমি, যদি কোনো কারণবশত এরা যদি নিয়ে থাকে, এটা এখন টাকা দিয়ে হোক, পয়সা দিয়ে হোক, কিংবা ক্ষমতা দিয়ে হোক, যদি নিয়ে থাকে, কিন্তু এটা তাদের তো নেওয়া ঠিক হয় নাই।
কি রে?
কারণ এই জমি তো তাদের হক হচ্ছে গরিব মানুষ, তাদের জমি এখানে আছে মোটামুটি ধরেন পঞ্চাশ বিঘা উপরে, পুরুলিয়া আছে, মূলত বাড়ি কিন্তু এদের এখানে না, এদের বাড়ি কিন্তু পুরুলিয়াতে। পুরুলিয়া কিন্তু অত্যাচার করে করে আসার পর কিন্তু এখানে এসে বাড়ি করেছে, ওখানে লোক কিন্তু আর দেখতে পারে না। তাহলে পুরুলিয়া জমি আছে মোটামুটি একশো বিঘার মতো, এখানে আছে প্রায় পঞ্চাশ ষাট বিঘার মতো। তাহলে এত থাকার পরও কেন এরা জমিটা নিল?
আর উচিত হয়নি, এইটি আমরা চাই, বিচার চাই।
না, ঠিকই আছে, কিন্তু এরা কেন নিল?
অত্যাচার করবি কি জন্য? আমারে আমার বাড়ি ঘর ভেঙে দিবি কি জন্যে? হ্যাঁ, আমরা আদিবাসী, আমরা বাবুদের কাল কেটে গেছি, এই জায়গাতেই সব কেটে গেছে আমাদের। আর তারা কি জন্য পাবি?
আমার বাপ দাদার।
জোরদারা পাইলে আমরা ভূমিহীন আমরাও পাবো। হ্যাঁ,
না, জোরদারেরাই যদি পায় তাহলে ভূমিহীনরা কোথায় যাবে?
তোমরা কোথায় যাবি?
তাহলে গুলি করে না হয় মাইরে ফেলাই দিতে পারলো না।
কোথায় যাবো আমরা?
হ্যাঁ, তাহলে আগে দিয়ে
গরিবদের যেহেতু অধিকারই নাই, তাহলে গরিবদের
যাবি কোথায়?
মারি ফেলানো উচিত ছিল।
মাথায় রাখার কোনো অধিকার আছে? মারি ফেলবি।
তার রাখার কোনো অধিকারই নাই।
আমাদের মাথা যে জায়গা গুছা রাখবো সেই জায়গাটুকুই নাই, তাহলে আমরা থাকবো কোথায়? বাবা কষ্ট করে এই খায় না খায় আমাদের পড়াশোনা করাচ্ছে। আমার বাবা কোন দিকে যাবে? একলা মানুষ হয়া না আমাদের খাবি না নিজের গোছাবি। আর লেখাপড়া, লেখাপড়ার পিছনে তো অনেক কষ্ট আছে, কষ্ট নাই?
ওইটাই দিয়ে দেখান।
টাকা পয়সা তো অনেক বিষয় আছে।
আচ্ছা হবে।
আর আমাদের কোনো ভাই নাই, ভাই থাকলে তাও একটা কথা ছিল, কোনো জায়গা নাই, জমি নাই, আমরা কোথায় যাবো তাহলে?
নিতে হলে পরে আমাদের জানা নিতে হবে, আমাদের বলতে হবে। আর আমার এই ঘরের অবস্থা।